সুপ্রিয় দর্শক, প্রীতি আন্তরিক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? সবাইকে ইউটিউবে স্বাগতম। যদি ভালো লাগে আমার ভিডিওটা ইউটিউবে কমেন্ট করবেন। ইউটিউববাসীর কাছে আমি স্বাগতম। ইউটিউববাসী যদি আমার ভালো লাগে আমার ভিডিওটা ভাই মনিটাইজেশন করে দিও ভাই। তোমার কাছে অনুরোধ, প্লিজ অনুরোধ ভাই, তোমাদের কাছে মাপ চাই ভাই, আমার ভিডিওটা ভাই মনিটাইজেশন দিয়ে দিও ভাই। আমি একজন গরিব মানুষ ভাই, আমি একজন ভাই বেকার, আমি আসলে কাজ পাইতেছি না। সবার কাছে অনুরোধ, ইউটিউববাসীর কাছে অনুরোধ, যদি ভালো লাগে আমাদের ভিডিওটা ইউটিউববাসী একটু আমাকে একটু হেল্প করে ইউটিউববাসী। আসলে আমি জানি না কি হয়েছে আমার সমস্যা, আসলে ইউটিউববাসীর কাছে বিশেষ অনুরোধ, ঠিক আছে? ইউটিউববাসীর কাছে বিশেষ অনুরোধ, যদি ইউটিউববাসী আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ঠিক আছে? প্লিজ ইউটিউববাসী আপনাদের কাছে অনুরোধ, যদি ভালো লাগে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। ইউটিউববাসী আপনাদের কাছে বহুত অনুরোধ, ঠিক আছে? ইউটিউববাসী যদি ভালো লাগে, ইউটিউবে আসলে সফলতা আসলে ভাই পাই না, মনিটাইজেশন পাই না। যদি ইউটিউবে আমি এখনও কোনো মনিটাইজেশন পাই না, জানি না কী হয়েছে ভাই, ইউটিউবের সমস্যা ভাই জানি না। সবাই দোয়া করবেন ভাই আমার চ্যানেলের জন্য মনিটাইজেশন আমি যে পাই ভাই, আসলে সবাই দোয়া করবেন ভাই, দোয়া না করলে ভাই আমি মনিটাইজেশন পাইব না। সবার কাছে প্লিজ অনুরোধ, ইউটিউববাসীর কাছে অনুরোধ, যদি ভালো লাগে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। ইউটিউববাসী দেখেন আপনি চাই ইউটিউববাসী যদি ভালো লাগে ইউটিউববাসীর কাছে বিশেষ অনুরোধ, যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করবেন। ইউটিউববাসী ইউটিউবে আসলে ভাই আমি সফলতা পাইতেছি, জানেন কেন? ইউটিউবে ভাই এখনও ভাই কোনো সফলতা পাইতেছি না। এত কষ্ট করে ভাই ভিডিও বানাই, পরিশ্রম করে ভাই ভিডিও বানাই, কোনো ইউটিউবে ভাই সফলতা পাইতেছি না। ইউটিউববাসী যদি আমাদের মনিটাইজেশন দেয় ভাই, অনেক অনেক ধন্যবাদ ইউটিউববাসীর কাছে, ইউটিউব টিমের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলে মনিটাইজেশন দ্রুত গতিতে দেয়, ঠিক আছে? আজকে আমি চার বছরে কোনো ইউটিউবের সফলতা পাইতেছি না। এটা আসলে আমি সিলেটে আসি, সিলেটের এটা সুনামগঞ্জ শহর। দেখেন আপনার জায়গা কত সুন্দর জায়গা সুনামগঞ্জ। যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন ইউটিউবে, আর ভালোবাসা দিবেন, ঠিক আছে? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ঠিক আছে? ইউটিউববাসীর কাছে বিশেষ অনুরোধ, যদি ভালো লাগে আমাদের ভিডিওটি শেয়ার করবেন ইউটিউববাসী। দেখেন আপনি জায়গা কত সুন্দর জায়গা, এটা সিলেটে আমি আসলে ক্যামেরা করতেছি। ইউটিউববাসীর কাছে বিশেষ অনুরোধ, আসলে ক্যামেরা করতে অনেক কষ্ট লাগতেছে রোদের কাছে ভাই, এত কষ্ট করে ভাই ভিডিও বানাই, আমাদের ভিডিও কেন ভাইরাল ভাই হয় না, কেন ভাই হয় না ভাই, কি করছি আমরা ভাই? ইউটিউবে আসলে আমি সফলতা পাইতেছি না, কারণ ভাই আপনারা যদি কমেন্ট না করেন ভাই ইউটিউবে ভাই কোনো সফলতা পাওয়া যাবে না। ইউটিউববাসীর কাছে অনুরোধ, দেখেন আপনার চাই কত সুন্দর ভিডিও ভাই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সিলেট সুনামগঞ্জ শহর, ঠিক আছে? দেখেন আপনার চাই আমি আরো জায়গা দেখাইতেছি আপনাদের, এটা সিলেটের জায়গা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জমি, এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত সিলেট জেলা। আপনি চাই দেখেন কত সুন্দর জায়গা সিলেটের জমি কাজ, দেখেন আপনি বাংলাদেশের জমি, এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত সিলেট অঞ্চল। আপনি চাই দেখেন, যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো ভাই একটু শেয়ার করবেন, ইউটিউবে ভাই শেয়ার করবেন, আর সবাই দোয়া করবেন যেন মনিটাইজেশন আমি পাই, ঠিক আছে? অনেক কষ্ট করে ভাই ইউটিউবে, ইউটিউবের কাছে আমি মাপ চাই, ইউটিউব ভাই আমার চ্যানেলটা মনিটাইজেশন ভাই this please, YouTube তোর কাছে আমি মাপ চাইতেছি ভাই, যদি ভুল হইলে আমার ক্ষমা দৃষ্টিকে দেখবে, ঠিক আছে? আমার ভিডিওতে কোনো কপিরাইট নাই, ঠিক আছে? ইউটিউব আমাকে তুই মাফ করে দিস ভাই, ঠিক আছে? এটা কোনো অনুমতি নিয়ে আমি ভিডিও ছাড়ছি, যদি ভালো লাগে আমার ভিডিওটা ইউটিউব মনিটাইজেশন this ভাই। ইউটিউববাসীর কাছে বিশেষ অনুরোধ ভাই, ইউটিউবের কাছে সবাই বিশেষ অনুরোধ ভাই, ইউটিউববাসী আসলে আমি জানি না আমার ভিডিও যে কী হয়েছে ইউটিউবে, আসলে আমি সফলতা পাইতেছি না, কারণটা কি ভাই? এত সুন্দর করে ভিডিও বানাই ইউটিউবে কোনো সফলতা ভাই পাইতেছি না, ঠিক আছে? বিশেষ অনুরোধ ভাই ইউটিউববাসীর কাছে, ইউটিউববাসী যদি ভালো লাগে ভাই আমার ভিডিওটা ভাই একটু ভাই মনিটাইজেশন this ভাই, যদি ভালো লাগে ইউটিউববাসীর কাছে বিশেষ অনুরোধ, ঠিক আছে?
আসলে ইউটিউবে আমরা সফলতা পাই পাইতেছি না। দেখেন ইউটিউবে আসলে কোনো সফলতা পাইতেছি না, ঠিক আছে। ইউটিউবারশিপ কাছে বিশেষ অনুরোধ, ইউটিউবে কোনো সফলতা পাইতেছি না এখন পর্যন্ত, ইউটিউবে কোনো সফলতা আমি পাই না। কেন? আপনারা কমেন্ট করবেন, সমস্যা নাই, ইউটিউবে মনিটাইজেশন পাইবো, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ প্লিজ, ইউটিউবের কাছে বিশেষ অনুরোধ, ইউটিউববাসী সবার কাছে অনুরোধ ভাই, ভালো থাকেন, ধন্যবাদ সবাই ভাই। ইউটিউবে সবাইকে স্বাগতম প্লিজ, ধন্যবাদ ইউটিউবের কাছে, ধন্যবাদ প্লিজ।